আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম শুধুমাত্র একটি ডিম দিয়ে কিভাবে আপনারা ডিমের বিস্কিট গোলাপ পিঠা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপি। চলে আসলাম মূল রেসিপিতে। একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। শুধুমাত্র একটি ডিম দিয়ে আমি পিঠা তৈরি করব। আপনাদের যদি পরিমাণে বেশি লাগে তাহলে আপনারা ডিমের পরিমাণ বেশি নেবেন। ওয়ান ফোর্থ কাপের একটু কম দিয়েছি আমি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন সব কিছু আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট না হয়। চিনিটা আমার গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আটা। আজকের পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, তবে আটা দিয়ে এই পিঠাটা পারফেক্ট হয়। সবগুলো আটা আমি একসাথে দিলাম না, দু তিন ধাপে আমি আটাটা ইউজ করেছি। আপনারাও এভাবে করবেন। যদি একসাথে আটার পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু ডোটা কিন্তু পারফেক্ট হবে না। এখানে আমি তিন থেকে চারবার আটাটা ইউজ করেছি। এখন খুব ভালো করে হাত দিয়ে মথে নেব। এই ডোটা তৈরি করার সময় একটু চেষ্টা করবেন বেশি সময় ধরে মথে নেওয়ার জন্য। দেখে অবশ্য বুঝতে পারছেন আমি ডোটা কতটা শক্ত রেখেছি, এর চেয়েও নরম কিন্তু আমি করব না। আপনারাও ঠিক এইরকম করে শক্ত রাখবেন। বেটারটা আমি দুই ভাগে ভাগ করে নিয়ে এখন রুটি বেলে নেব। আবারও একটু করে মথে নিয়েছি রুটি বেলার জন্য। রুটি বেলার কাজটা কিন্তু আমরা সবাই জানি, তবে এ পিঠা তৈরির ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ পাতলা করে রুটিটা বেলতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে আমি রুটি বেলেছি। আরও কিন্তু পাতলা করব, যথেষ্ট পরিমাণ পাতলা করতে হবে। একটা টিন নিয়ে নিলাম, দেখে বুঝতে পারছেন এটা কিন্তু একেবারে নতুন পরিষ্কার টিন। এই টিনটা আমি নতুন থাকতে কিন্তু পিঠা বানানোর কাজে ইউজ করি। বাড়িতে যদি কাজ করা হয় টিনের কাজ, তখন আপনারা এভাবে কেটে নিতে পারেন। দেখে অবশ্য বুঝতে পারছেন আমি রুটিটা কিভাবে কেটে নিয়েছি। প্রথমে লম্বাটে করে কেটে নিয়েছি, এখন আমি চতুর্ভুজ করে কেটে নিয়েছি। এই পিঠাগুলা কিন্তু বিভিন্ন ডিজাইনে তৈরি করা যায়। যতটুকু সম্ভব হয় আমি কয়েকটা ডিজাইন আজকে শেয়ার করব। আসলে সব রকমের ডিজাইন কিন্তু এক ভিডিওতে শেয়ার করা সম্ভব না, ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেজন্য আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি ডিজাইনগুলো কীভাবে দিচ্ছি। আর প্রতিটা কোণের মধ্যে কিন্তু আমি হাতের আঙ্গুলের দিয়ে একটু একটু করে পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে জয়েন্টগুলা লাগতে অনেকটা সহজ হবে। এই যে দেখুন আমার একটা ডিজাইন কিন্তু তৈরি কমপ্লিট হয়ে গেল। চাইলে আপনারা কোনগুলা চাকু দিয়ে কেটে দিতে পারেন, আবার না কাটলেও সমস্যা নয়, না কাটলেও কিন্তু খুবই ভালো লাগে। আরও একটি ডিজাইন আমি করে নিচ্ছি।
ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। কীভাবে কেটে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে বুঝতে হবে। আসলে এখানে না বোঝার কিছু নেই, খুবই সহজ। চেষ্টা করলে যে কেউ আপনারা তৈরি করতে পারবেন। এই পিঠাগুলো যদি আপনারা একদিন তৈরি করে বাসায় রেখে দেন তাহলে কিন্তু এক মাস ধরে খেতে পারবেন। এতে করে হবে কি, মেহমান আপ্যায়নে খুবই চটপটভাবে আপনারা সহজে মেহমান আপ্যায়ন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আমার আরও একটি ডিজাইন কিন্তু তৈরি করা হয়ে গেল। দেখে বুঝে নিতে হবে ডিজাইনগুলো আমি কীভাবে তৈরি করছি। আজকে শুধু চতুর্ভুজ আকারের ডিজাইনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। চেষ্টা করব পরবর্তী ভিডিওতে অন্যান্য ডিজাইনগুলো আমি শেয়ার করার জন্য। দুটা ডিজাইন কিন্তু তৈরি করা হয়ে গেল, আরও একটি ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার সাথে আছেন কি না। যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। বিশেষ করে আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। অবশ্য পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চাইলে যে কোনো সময় আমার রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ কয়েকটা ডিজাইন কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন, এগুলা কিন্তু পেলে দেওয়া বেটার ছিল। আসলে এগুলা দিয়েও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা যায়। চাইলে আপনারা আবার নতুন করে রুটি বেলে নিতে পারেন, কিন্তু বেলে না নিয়ে এভাবে কিন্তু পিঠা তৈরি করতে পারেন। একটা পাতা বা কানের দুল হয়ে গেল পিঠার ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন আমি দুটা গোলাপ তৈরি করে নিয়েছিলাম। গোলাপের ডিজাইনগুলো আমি আজকে শেয়ার করিনি, কারণ ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই ডিজাইনগুলো আপনাদেরকে সাথে শেয়ার করব গোলাপের। চলে আসলাম পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম যথেষ্ট পরিমাণ। এখন আমি খুব আলতো হাতে পিঠাগুলা তেলের মধ্যে ছেড়ে দেব। এই পিঠাগুলো যেহেতু অনেকটা পাতলা থাকে সেই জন্য একটু সাবধানে কিন্তু নাড়াচাড়া করতে হবে। বিশেষ করে ভেজে নেওয়ার সময় আপনাদেরকে খুবই আলতো হাতে ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। যদিও যথেষ্ট পরিমাণ পাতলা করে আমি রুটিটা বেলেছি, তবুও কিন্তু পিঠাগুলো একেবারে ফুলকো ফুলকো হয়েছে, কারণ এখানে আমি এক ফোঁটো পানি ইউজ করিনি। আপনারা চেষ্টা করবেন পানি না দেওয়ার জন্য। যদি পানি দেন তাহলে কিন্তু এই পিঠার টেস্ট থাকবে না।
আমি একটা কাঠি দিয়ে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিতে চেয়েছিলাম, দুঃখের বিষয় পিঠাগুলো ভেঙে যাচ্ছে। আমি আগেই বলেছি এই পিঠাগুলো খুবই আলতো হাতে আপনাদেরকে ভেজে নিতে হবে। তো একটা চামচ দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, তবুও কিন্তু ভেঙে গিয়েছে কয়েকটা পিঠা। আপনারা চেষ্টা করবেন একটু বড় ফ্রাই প্যান বা কড়াইতে ভেজে নেওয়ার জন্য। আর একসাথে কিন্তু বেশি পিঠা দেওয়া যাবে না, তাহলে কিন্তু সবগুলো পিঠা ভেঙে একেবারে কুড়মুড়ো হয়ে যাবে। এই পিঠাগুলা গরম অবস্থাতে অনেকটা নরম থাকে, যখন আপনার ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে আর একেবারে মুচমুচে হবে। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যে কেউ কিন্তু এই পিঠাগুলো পছন্দ করে খেতে, কারণ একেবারে মুচমুচে হয়, সেজন্য তার মধ্যে অনেকটা পাতলা থাকে। আলতো হাতে এপিট ওপিট করে মিডিয়াম আঁচে আমি পিঠাগুলো আমার পছন্দের কালার করে ভেজে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। আপনারা আপনাদের পছন্দের কালার করে ভেজে নেবেন। তবে তবে কিছুতে চুলার আগুন কিন্তু বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু সবগুলো পিঠা একেবারে পুড়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে আপনারা পিঠাগুলো ভেজে নেবেন। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন কয়েকটা পিঠা ভেঙে গিয়েছে। সবগুলো পিঠা কতটা পারফেক্ট হলো দেখে অবশ্য বুঝতে পারছেন। একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। শুধুমাত্র একটি ডিম দিয়ে আমি আপনাদেরকে এই পিঠাগুলো তৈরি করে দেখালাম। একদিন তৈরি করে আপনারা মাস জুড়ে খেতে পারবেন। কেমন লাগলো আমার আজকের এই সহজ রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। দেখুন কতটা কুড়মুড়ো হয়েছে। আসসালামু আলাইকুম।